নিরামিষ দিনে এইরকম যদি একটি সবজি থাকে গরম গরম ভাতের সাথে আর মুগ ডালের সাথে, তাহলে তো আর কথাই নেই, একদম জমে যাবে। তো welcome back to my channel, আমি লোপামুদ্রা, লোপামুদ্রা শখের ঘরে সকলকে জানাই স্বাগত। তো যারা নতুন বন্ধু হয়ে আসছো আমার চ্যানেলে, যদি আমার চ্যানেলটি কোন চ্যানেলের কোনো ভিডিও দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি ছেড়ে যাবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, না হলে নিত্য নতুন ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে না। কি বলছি, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে সকলেই ভিডিওটি দেখো, আর ভালো লেগে ভালো লেগে থাকলে কমেন্ট অবশ্যই করবে। আর সকলকে বলছি অ্যাড সহ ফুল ওয়াচ করো ভিডিওটি। তো চলো আমি আজকে বানাবো নিরামিষ একটি পাঁচমিশালি সবজি, এঁচোড়, নারকেল, সজনে ডাঁটা, ছোলা দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে। তো সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে এই সবজিটি বানাই। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো চলো আমি কি কি দিয়ে কিভাবে বানাই সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এই সবজিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো একটু করে ছুলে নিয়েছি, আর কুমড়ো নিয়েছি একটুকু, এখানে নিয়েছি গাজর, তো এখানে নিয়েছি ঝিঙে, এখানে নিয়েছি বেগুন, আর এখানে আলু একটা। আর এদিকে দেখো এঁচোড়, তো এঁচোড়টা একদম খুব সুন্দর, তো একটু দানা দানাও আছে, এরকম দানা দানা এঁচোড় দিয়ে না এই পাঁচমিশালি যে সবজিটা বানাবো না আজকে এঁচোড় দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, এটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা সবজি। তো এর সাথে আমি নিয়েছি নারকেল কুচি, এখানে দেবো ছোলা, এখানে আদা গ্রেট করা আছে, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য একটা তেজপাতা। তো চলো বন্ধুরা আমি রান্নাটা শুরু করি। হ্যাঁ, তার আগে দেখো এখানে আমি একটা মশলা নিয়ে নি, মশলাটা নিয়ে নিই, এখানে জল দিয়ে আমি গুলে নেব মশলাটা। এখানে এক চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর দেব এক চামচ ধনের গুঁড়ো, আর দেব লাল লঙ্কার গুঁড়ো। এত ঝাল না, লঙ্কাটা বেশি দেব না, অল্প দিলাম। তো এটা আমি জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। গুলে নিলে না বাটা মশলার মতো একদম হয়ে যায়, পুরো মশলাটা মিশিয়ে যায় খুব সুন্দরভাবে। তো চলো মশলাটা আমার রেডি হয়ে গেল। তো চলো সবজিটা এবারে না বানানো যাক। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তো এটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাক ফোড়নের মশলাটা।
নিরামিষ দিনে এই রকম সবজি দারুণ লাগে খেতে। নিরামিষ দিনের জন্য খুবই ভালো একটি সবজি। এরকম সবজি না আমার তো ভীষণই পছন্দ। তো আমি দিয়ে দিচ্ছি নারকেল কুচিগুলো। নারকেল কুচিটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি দেব গোটা ছোলা। ছোলা দিয়ে দিলাম। এরপর ছোলা নারকেলটা একটু ভেজে নিচ্ছি। এটা দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে এসছে। এঁচোড়টা দিয়ে দিলাম। আমি না কড়াইটা পাল্টে নিলাম, ওটা ছোট হয়ে গেল কড়াইটা, ধরাবে না এত সবজি, ওই জন্য আমি কড়াইটা পাল্টে নিয়েছি। তো এঁচোড়টা দিয়ে দিলাম। এরপর আমি এই যে গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি, এঁচোড়ের সাথে ভাজা হয়ে যাবে। তো নুনটা দিয়েই দিই, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। অনেকটা সবজি তো, নিরামিষ দিনে এরকম সবজি না আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, তো এঁচোড়টা সিদ্ধ একটু হোক। এঁচোড়টার সাথে না আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো, কারণ এঁচোড়টা সজনে ডাঁটাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, ওই জন্য এগুলো আগে দিয়ে দিলাম। তো সজনে ডাঁটা এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে যাক, খুব ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা দেবো না, পুরো সব সবজি দেওয়ার পরে। তো চলো এটা একটু ভাজা ভাজা হতে থাক। কিছুটা ভাজা হয়ে গেছে, আমি একে একে সমস্ত সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে গাজর, কুমড়ো, ঝিঙে আর একটা আলু আছে আর বেগুন। তো সমস্ত সবজিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটার সাথে। খুব সাধারণ একটি রান্না, কিন্তু খেতে হয় না অসাধারণ। একদম সহজ সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। নিরামিষ দিনের জন্য ভীষণই ভালো একটি রেসিপি। আমার বেশি তেল মশলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড় খাওয়ার থেকে না এইরকম সজনে ডাঁটা দিয়ে পাঁচমেশালি সবজির মতো খেতে দুর্দান্ত লাগে। তো চলো এটা একটু ভাজা ভাজা হোক, আমি এটা ঢাকা দেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে।
অনেকটা সবজিটা, ওই জন্য কড়াইটা না পাল্টে নিলাম, ছোট কড়াইটা হয়ে গেছিলো আমার। তো এটা একটু ঢাকা থাক, একটু পর আমি মশলাটা দেব। তো চলে এলাম কিছুক্ষণ পর, পাঁচ মিনিট পর দেখো আমার অনেকটা সেদ্ধ হয়েই গেছে সবজিটা। তো আমি যে ওই যে মশলাটা গুলে রেখেছিলাম না, হলুদ গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, আর এখানে দেবো চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এটা খুব ভালোভাবে মশলাটা সবজিটার সাথে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা ভালোভাবে কষাবো। কষিয়ে আরও কিছুক্ষণ পর আমি এটা ঢাকা দেবো, আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার মশলাটার সাথে সমস্ত সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি আরও একটুকু জল দিয়ে দিই, এবার একটুকু জলটা একটু কম করে দিলাম, বেশি না। জলটা দিয়ে নেড়ে চেড়ে আমি আবার একটুকু ঢাকা দিয়ে দেবো। এখানে আমি হালকা একটু ঈষদুষ্ণ গরম জল দিয়েছি। তো চলো এটা একটু ঢাকা দিয়ে দেবো, তারপর ফিরে আসছি তোমাদের সাথে। পাঁচ মিনিট পর চলে আসলাম। আমার তরকারিটা কিন্তু পাঁচমিশালি তরকারিটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি চিনি দিয়ে দেব, চিনি একটু দিলাম স্বাদ অনুযায়ী। চিনিটা না দিলে না পাঁচমিশালি সবজিটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায় আমার তো মনে হয়। তো চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এর দিয়ে দিচ্ছি এবার আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার নিরামিষ পাঁচমেশালি সবজিটা কিন্তু এঁচোড়া সজনে ডাঁটা দিয়ে হয়ে গেছে রান্নাটা। আমি এবার গ্যাসটা অফ করে দেব। তো দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে রান্নাটা আমার। গন্ধটাও ভীষণ সুন্দর হয়েছে, নারকেল দেওয়া আছে না, ছোলা আর নারকেল, তো দুর্দান্ত স্বাদ হয়েছে, অসাধারণ। তো আমি এখানে বড়ি দিলাম না, কারণ এঁচোড় আছে তো ওই জন্য বড়িটা আমি দিলাম না আজকে।
তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আমার নিরামিষ এঁচোড় দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, নারকেল দিয়ে, ছোলা দিয়ে, সমস্ত সবজি দিয়ে দেখো রান্নাটা আমার হয়ে গেছে একদম। তো চলো এটা তুলে নিই একটা পাত্রের মধ্যে। দেখো বন্ধুরা, আমি সবজিটা নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তো আমার এই নিরামিষ পাঁচমিশালি সবজিটি কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গরম ভাতের সাথে নিরামিষ দিনে মুগের ডালের সাথে এরকম এঁচোড় দিয়ে পাঁচমেশালি সবজি নারকেল দিয়ে খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদ। আমার না এরকম নিরামিষ দিনে পাঁচমেশালি সবজি এরকম এঁচোড় দিয়ে খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে বানাবে নিরামিষ দিনে, খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও, লাইক শেয়ার কমেন্ট করে যদি ভালো লেগে থাকে। বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।